বর্তমানে বাজারে শাকসবজি, আলু ও পেঁয়াজের দাম কমতে শুরু করেছে, যা ভোক্তাদের জন্য স্বস্তির খবর। মাঘের মাঝামাঝি সময় শীতকালীন শাকসবজির সরবরাহ বেড়ে যাওয়ার ফলে অনেক সবজির দাম কমেছে। কেরানীগঞ্জ ও জিঞ্জিরা সহ রাজধানী ঢাকার বাজারে এই পরিবর্তন লক্ষ্য করা গেছে। এখন বাজারে বিক্রি করা হচ্ছে বেগুন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে, করলা চল্লিশ টাকা, বরবটি পঞ্চাশ টাকা, মূলা পনেরো থেকে বিশ টাকা, পটল তিরিশ থেকে চল্লিশ টাকা, গাজর ত্রিশ টাকা, সিম বিশ টাকা ও টমেটো তিরিশ থেকে চল্লিশ টাকা। অপরদিকে আলু ও পেঁয়াজের দাম কমে এসেছে। নতুন আলু এখন বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি করা হচ্ছে, যা আগের তুলনায় বেশ কম। পেঁয়াজের দামও কমেছে। পুরান দেশি পেঁয়াজ পঁচাশি থেকে একশো টাকা দরে, নতুন মুড়িকাটা_পেঁয়াজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে এবং আমদানি করা পেঁয়াজ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দরে বিক্রি করা হচ্ছে। তবে চাল এবং তেলের বাজারে অস্থিরতা এখনও রয়ে গেছে। চালের দাম বেড়ে যাওয়ার কারণে মিনিকেট চালে বর্তমানে আশি টাকা, মোটা স্বর্ণ বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকা, নাজির শাইল ছিয়াত্তর থেকে বিরাশি টাকায় বিক্রি করা হচ্ছে। তেলের বাজারেও কৃত্রিম_সংকট বিরাজ করছে। বোতলজাত সয়াবিন_তেল এখন বাজারে পাওয়া যাচ্ছে না যথেষ্ট পরিমাণে, আর খোলা সয়াবিন_তেল একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকায় বিক্রি হচ্ছে। অসাধু ব্যবসায়ীরা এই পরিস্থিতির সুযোগ নিয়ে দাম বাড়ানোর চেষ্টা করছে। বাজারে মূল্যবৃদ্ধির এই অস্থিরতা নিয়ন্ত্রণ রাখতে নিয়মিত বাজার_মনিটরিং এবং সরকারের পক্ষ থেকে সঠিক তদারকি বাড়ানোর প্রয়োজন বলে মনে করছেন ক্রেতা ও বিক্রেতারা। বিশেষ করে কোম্পানিগুলোর পক্ষ থেকে সরবরাহ_নিয়ন্ত্রণ না থাকলে দাম আরও বাড়তে পারে, যা সাধারণ ভোক্তাদের জন্য বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে। এছাড়া বাজারে অনেক দোকানে তেল কিনতে গেলে ভোক্তাদের অন্য পণ্য কিনতে বাধ্য করা হচ্ছে, যা আরও একটি প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। যদি সঠিক বাজার নিয়ন্ত্রণ না করা হয় তবে বাজারে এই ধরনের সংকট আরও বড় আকার ধারণ করতে পারে।